একখান কথা রাখো, ভালোবাইসা একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মেলাতে ঘুরতে। আর মেলা মানে ফুচকা খাওয়া, ঘোরাঘুরি, জিলাপি খাওয়া, অনেক অনেক আনন্দ করা। তো প্রথমে আমরা ফুচকা খেয়ে নিলাম, কারণ ফুচকা আমার অনেক বেশি প্রিয়। ফুচকা, ঝালমুড়ি এগুলো না খেলে আমার চলেই না। তো এই তো আমরা সবাই আছি আজকে, আমার আম্মু আছে, ছোট ভাইয়ের বউ আছে, আমার বাবুটা আছে, আমি আছি, সবাই মিলে মিশে আমরা এখন ফুচকা খেয়ে নিলাম। তারপরে ঝালমুড়ি অর্ডার করে দিছি। আমার মেয়ের চোখে পড়ে গেল হাওয়াই মিঠাই। হাওয়াই মিঠাই ওর অনেক বেশি পছন্দ, ওর জন্য আমি 10 টাকা দিয়ে একটা হাওয়াই মিঠাই কিনে নিলাম আর তিনটা ঝালমুড়ি নিছি। বাবু নাকি ঝালমুড়ি খাবে না। আর আমার কাছে মেলা মানি রেশমি চুড়ির সমাহার। দেখেন কত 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 কাচের চুড়ি। কাচের চুড়ি যে আমি কত পরিমাণ ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না। এই তো লাল চুড়ি আমি পছন্দ করে নিলাম, আমার হাতে কেমন লাগছে। এখন দিলাম কালো চুড়ি। তা আমি দেখতেছিলাম কালো, লাল, সাদা, এগুলো বিভিন্ন কালারের চুড়ি আমার ঘরে আছে, 12 কালারের চুড়ি আছে, বাট আবার দেখলেই কিনতে ইচ্ছা করে। তো চুড়ি দেখলে আমার এত বেশি কিনতে ইচ্ছে করে কেন জানি না। আসলে তোমাদের কি এরকম আমার মতো মনটা আনচান আনচান করে চুড়ি দেখলে কিনতে ইচ্ছে করে? আর ওনার এখানে আংটি মাংটি বিক্রি হয়, বাতের বড়ি। এটা হচ্ছে একটা নথ, এই নথটা নাকি 30 টাকা। আমার ভাইয়ের বউর পছন্দ হয়ে গেছে, ও কিনবে। আর অনেক অনেক ক্লিপ টিউলিপ কিনতে হবে বাচ্চাদের, আমার বাবুটার জন্য। আর এই চুড়িটা অনেক সুন্দর ছিল, তাই না? যে কোনো শাড়ির সাথে এটা পরা যাবে। তো এই চুড়িটা আমরা পছন্দ করছি, কারণ সবসময় কাচের চুড়ি সব কালারের কিন্তু আমার ঘরে আছে, এই কালারটা আমার ঘরে নাই। তাই ভাবলাম ছোট ভাইয়ের বউ আর ননসে মিলে একসাথে কাচের চুড়ি কিনে নিলাম। এগুলো হচ্ছে জিলাপি, মেলা মানে জিলাপি, তালের বড়া, এগুলো না খেলে আসলে মেলা মেলা ফিল হয় না। আর মেলাতে গেলে এগুলা খেতেই হয়। এখানে আছে আলু, কেমন করে ভাজছে দেখেন, রিং রিং করে আকৃতি। তো এগুলো 20 টাকা করে পিস। চিংড়ি মাছের এই বড়াগুলো খেতে আমার অনেক ভালো লাগে। আর আলু ফ্রাইটা আমার কাছে অনেক বেশি পছন্দ, এই জন্য আলু ফ্রাই আজকে নিয়ে নিলাম। আর হাতে বেশি টাকাও নাই যে অনেক কিছু খেতে পারবো। সুরভির ক্লিপগুলো অনেক বেশি সুন্দর হয়েছে।
হায় গো, প্রাণ বন্ধের পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমায় মায়া লাগাইছে। ও বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া আমায় মায়া লাগাইছে।